হাই বন্ধুরা, নমস্কার। হুগলি রিভার ব্লগের সকল বন্ধুকে জানাই স্বাগত।
স্বাগত।
তো বন্ধুরা, আজকে আবার আমরা চলে এসেছি নদীতে। দেখতেই পাচ্ছেন এখন সম্পূর্ণ ভাটা। তো আজকে বন্ধুরা কোনো ফিশিং হবে না, আমাদের বোর্ডের কাজ চলছে, তো সেটাই আপনাদেরকে তুলে ধরবো। তো তো চলুন আমরা নৌকোর কাছে যাই, গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
চলুন বন্ধুরা।
চলো চলো চলো, নৌকার ধারে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সেই ঘাট, এখানে পরপর নৌকো কাজ হচ্ছে। এই একটা, এরপরে একটা, তিন নম্বর নৌকোটা বন্ধুরা আমাদের দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখুন নৌকোর কাছে চলে এসেছি। আমাদের নৌকোতে আলকাতরা করা হয়েছে, নৌকো এখন নদীর পাড়ে তোলা আছে,
আরো অনেকে নৌকা তুলে দিয়েছে।
দেখতেই পাচ্ছেন। এদিকে একখানা নৌকা, এটাও কাজ হচ্ছে, কারণ এখন তো মরা কটাল পড়ে গেছে, এবার নৌকো তো কাজ করতে হবে, সেই জন্য নৌকো তুলে দেওয়া হয়েছে, নৌকোর কাজ চলছে। এটা নৌকোর পেছন দিক,
সামনের দিকটা দেখা।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের সেই নৌকা, যাতে আমরা ফিশিং করতে যাই। একটু পরেই দাদু আসবে, কদিন কি সময় লাগলো সেটাও আপনাদেরকে বলবো, দাদুর সাথে আলোচনা করব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের নৌকা রং হয়ে গেছে, এই দাদু এসে গেছে। তো দাদু কতদিন সময় লাগবে নৌকো কমপ্লিট হতে?
তা এখনও ধরো পনেরো দিনের মতন।
পনেরো দিন সময় লাগবে। আর তাহলে নদীতে নামানো হবে কবে?
নদীতে না বানো ধরো আর ছ দিন সাত দিন, পাঁচ ছ দিন পরে না
ছ দিন পরে। আচ্ছা, তো বন্ধুরা পাঁচ ছ দিন আমাদের শুকনো হতে সময় লাগবে। দাদু এটা কি রং না আলকাতরা কি করেছো?
লাল কাঁকড়া।
ও, এটা আলকাতরা করা হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো আমাদের ছ দিন পরে আবার নৌকো নামানো হবে নদীতে জাল ফেলার জন্য।
তো আপনারা সঙ্গে থাকবেন, আমাদের কিছুদিন জাল ফেলা বন্ধ থাকবে, ছদিন পর থেকে আবার শুরু হবে, দাদু বলে দিয়েছে। দাদু তাহলে ছদিন পরে আবার জাল ফেলা হবে, তাই তো?
হুম, আমরা করবো, তারপর তোমরা যখন ফোন করো তখন আসবে। হ্যাঁ, ছ দিন পাঁচ ছ দিন তো এদিকেই লেগে যাবে, তো চেলা ফেলা করাতে, এটা করতে,
আচ্ছা ঠিক আছে।
চেলা ফেলা লাগাতে
জাল ফাল
ও আচ্ছা
টাইম লাগে।
বসাতে সব তো সময় লাগবে না। করবো তুলে আর ওপিঠটা রং করবো।
আচ্ছা, ও সবে মানে নৌকোর এই এক পিঠ রং হয়েছে, এরপরে
আর
এখন এক ফিট বাকি, এক ফিট বাকি আছে।
আবার ওদিকে রং হবে বন্ধুরা। এখনও সেই জন্যই একটু সময় লাগবে, আর এই আলকাতরা শুকনো হতে সময় লাগে তো, তো সেই জন্যই একটু সময় লাগবে। তো দাদু টাইম দিয়েছে ছদিন পর থেকে আবার নৌকো নামানো হবে জাল ফেলার জন্য। তো দেখুন বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আবার আপনাদের সাথে ছদিন পরে দেখা হবে। কিছুদিন আমাদের বোট কাজ হওয়ার কারণে বন্ধ থাকবে জাল ফেলা। তো আবার আপনাদের সাথে ছদিন পরে দেখা হচ্ছে। আজকের মতন সবাইকে টাটা।
টাটা।